হ্যাঁ, এ প্রসঙ্গে আরেকটি কথা আপনাদের বলি, অনেকেই চিন্তিত হয়েছিলেন যে কবে বিদ্যালয় খুলবে, কবে বিদ্যালয় খুলবে। বিশেষ করে যারা অভিভাবকরা আছেন তারা তো একটা চিন্তার কারণই থাকে। এছাড়াও যারা শিক্ষক আছেন, কিছু পরিমাণে শিক্ষকরা তারা দাবদাহের মধ্যেই চেয়েছিলেন যেন স্কুল খোলা থাকে। হয়তো তাদের সেই কথাটি সরকার মান্যতা দেয়নি। কারণ হচ্ছে এই দাবদাহে যদি স্কুল খোলা থাকতো তাহলে হয়তো প্রাণহানির আশঙ্কা থেকে যেত এবং এইসব ছোট ছোট বাচ্চাদের হয়তো কারো জীবন হানি হয়ে যেত। সেটি আর সরকার থেকে মেনে নেয়নি তাদের কথা। সেই কারণে তারা চেয়েছিল গরমের মধ্যে স্কুল খোলা থাক, কিন্তু সরকার সেই কথাটি না মেনে এখন যখন পরিবেশ মনোরম হয়েছে, সেই মনোরম পরিবেশে সরকার কিন্তু আগামী 3রা জুন থেকে স্কুলটি রিওপেন করছে। সেখানে শুধুমাত্র স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, হেডমাস্টারমশাই এরা থাকবেন। এছাড়া এই বিদ্যালয়টি 9 তারিখ অবধি সমস্ত কিছু রিস্ট্রাকচার করা হবে। করার পরে সম্পূর্ণ যখন পড়ার উপযুক্ত হয়ে যাবে, আগামী 10ই জুন থেকে কিন্তু বিদ্যালয় খুলছে। অর্থাৎ আপনারা যে চিন্তা করছিলেন, বিশেষ করে শিক্ষক সমাজের একাংশ বিদ্যালয় যে যাচ্ছে না বলে ছাত্রছাত্রীদের অনেক ক্ষতি হয়ে গেল, তাদের কিন্তু আর ক্ষতির কোনো সম্ভাবনা থাকলো না। তাদের চিন্তাও দূর হয়ে গেল যে হ্যাঁ, স্কুল খুলছে, তারা এখন মনোযোগ সহকারে সব ছাত্রছাত্রীদের পড়ান। এবং যদি আপনারা মনে করেন যেসব শিক্ষক শিক্ষিকারা আরও মনে করছিলেন যে প্রভূত ক্ষতি হয়ে গেল, প্রভূত ক্ষতি হয়ে গেল, তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা যদি প্রয়োজন মনে করেন আরও 2-3 ঘন্টা আপনারা এই নিজের থেকে পরিশ্রম দিয়ে সেই যে খামতিটি হলো সেটি আপনারা পূরণ করে দিতে পারেন, তাতে কোনো আর সমস্যা হওয়ার কথা নয়। আপনারা আর যারা মনে করেছিলেন যে হ্যাঁ, এই গরমের মধ্যে যখন মনোরম পরিবেশ আসবে সেই সময় যেন খোলা হয়, তাদের ক্ষেত্রে সে মান্যতা দিয়ে সরকার কিন্তু সেই চিন্তাভাবনাটি করলো। আপনারা যারা অত্যাধিক চিন্তিত হয়ে গিয়েছিলেন তাদের কাছে অনুরোধ, তারা আপনারা 3-4 ঘন্টা এক্সট্রা সময় দিয়ে আপনাদের ছাত্রছাত্রীকে আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের সেই সুযোগটি কিন্তু রাজ্য সরকার তথা মধ্যশিক্ষা পর্ষদ করে দিল। এখন থেকে আপনারা সেই সুযোগটি সদ্ব্যবহার করবেন বলে আমরা আশা প্রকাশ করছি। বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তাহলে আপনারা জানেন যে সমগ্র পশ্চিমবঙ্গের তীব্র দাবদাহের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি ছুটি ঘোষণা করেছিল, যাতে বাচ্চারা, কচিকাঁচারা যারা স্কুলে আসছে তারা যেন এই তীব্র দাবদাহ থেকে নিজেকে রক্ষা করতে পারে এবং তাদের মূল্যবান জীবনহানি যেন না ঘটে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আবহাওয়া কিন্তু অনেকটা শান্ত হয়েছে এবং আপনারা জানেন যে কয়েকদিন আগে রেমালের প্রভাবে কিন্তু আবহাওয়া মনোরম হয়েছে।
যাতে বাচ্চারা এখন স্কুলে গেলে আর কোনো অসুবিধা হবে না। এই সব দিকে চিন্তাভাবনা করে পশ্চিমবঙ্গ সরকার থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। কি সেই নির্দেশিকা, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এখানে দেখুন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। সেখানে সেই নোটিফিকেশানে তারা বলেছে যে এখন যে পরিবেশ চলছে, অর্থাৎ যে আবহাওয়া চলছে, সেই আবহাওয়ায় শুধুমাত্র পশ্চিমবঙ্গ, কালিম্পং এইসব এলাকা ছাড়া অন্যান্য সব যে এলাকার যে স্কুল যে ছুটি ছিল, সেই ছুটিটি আগামী 3রা জুন থেকে তারা কিন্তু আবার স্কুল রিওপেন করছে। এক্ষেত্রে তারা কিন্তু একটি ঘোষণা করেছে যে আগামী 3রা জুন কিন্তু স্কুল খোলা থাকছে, কিন্তু শিক্ষার্থীরা এখন আসতে পারবে না। কেন আপনারা জানেন যে সমগ্র রাজ্যে কিন্তু লোকসভা ভোটটি হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি বিদ্যালয়ের অবস্থা এখন কিন্তু সেরকমভাবে পড়াশোনার উপযুক্ত নয়। এই দিকে লক্ষ্য রেখে মধ্যশিক্ষা পর্ষদ থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী 9 তারিখ অবধি কিন্তু এই সব বিদ্যালয়, অর্থাৎ যেসব জায়গায় ভোট হয়েছে সেই সব জায়গায় চেয়ার, বেঞ্চ, টেবিল, অর্থাৎ স্কুলটিকে পড়ার উপযুক্ত তৈরি করতে হবে। এবং আগামী 10ই জুন থেকে কিন্তু স্কুল শুরু হচ্ছে, অর্থাৎ সেই দিন সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষাকর্মী থেকে শুরু করে এবং ছাত্রছাত্রীরা সবাই কিন্তু বিদ্যালয়ে উপস্থিত হবে। অর্থাৎ যে নোটিফিকেশানটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে বন্ধুরা দিয়েছে সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম যে আগামী 3রা জুন বিদ্যালয় খুলছে, কিন্তু সেই খোলাটি সম্পূর্ণ খোলা হচ্ছে না। অর্থাৎ সেই সময় পরিকাঠামোগত উন্নতি, অর্থাৎ স্ট্রাকচারাল যে উন্নতি সেটা করতে হবে। অর্থাৎ যেগুলো ধরুন ডিসঅর্ডার হয়ে রয়েছে, চেয়ার, বেঞ্চ, টেবিল, অফিস, তারপরে আপনার ধরুন নিচে মেঝে টেঝে যেসব নোংরা হয়ে রয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা পড়ার উপযুক্ত তৈরি করতে হবে আগামী 9 জুন অবধি। এটি প্রধান শিক্ষকদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেটা আগামী 10ই জুন থেকে কিন্তু বিদ্যালয় সমগ্র ছাত্রছাত্রী নিয়ে কিন্তু বিদ্যালয়টি খোলা হচ্ছে। অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ জুড়ে মোটামুটি এটা বলা যায় 3 তারিখে বিদ্যালয় খুললেও সামগ্রিকভাবে সম্পূর্ণভাবে কিন্তু ছাত্রছাত্রী নিয়ে বিদ্যালয় খুলছে আগামী 10ই জুন। এটিই ছিল আজকের লেটেস্ট আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। যখনই আমরা এরকম লেটেস্ট ভিডিও দেবো তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।